ইযহাব ইলা ফিরআউনা ইন্নাহু তাগা ক্বালা রাব্বি ইশরাহ লি সাদরি ওয়া ইয়াসসির লি আমরি ওয়াহলুল উকদাতাম মিন লিসানি ইয়াফকাহু কওলি। সূরা তাহা আয়াত চব্বিশ থেকে আঠাশ। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইযহাব ইলা ফিরআউনা ইন্নাহু তাগা। হে মূসা আলাইহিস সালাতু ওয়াস সালাম, আপনি ফেরাউনের রাজ দরবারে যান, ফেরাউনের রাজ দরবারে গিয়ে ফেরাউনকে দ্বীনের দাওয়াত দেন, ফেরাউনকে হকের দাওয়াত দেন, ফেরাউনকে ইসলামের দাওয়াত দেন। ইন্নাহু তাগা, ফেরাউন অবাধ্য হয়ে গেছে, নিজে নিজেকেই খোদাই দাবি করে ফেলেছে। হাজার হাজার পুরুষ শিশুকে সে জবাই করেছে, হাজার হাজার ইমানদার মুমিন মুসলমানকে উত্তপ্ত তৈলের মধ্যে ফ্রাই করে ফেলেছে, হাজার হাজার ইমানদার মুমিন মুসলমানকে জবাই করেছে, হাজার হাজার ইমানদার মুমিন মুসলমানকে অগ্নিকুণ্ডলিতে জ্বালিয়ে পুড়িয়ে ভস্ম করে ফেলেছে। ইন্নাহু তাগা, এই ফেরাউন অবাধ্য হয়ে গেছে, তার রাজ দরবারে গিয়ে তাকে দ্বীনের দাওয়াত দেয়। এখন ফেরাউনের মতো ডাকাত যে নিজে নিজেকে খোদাই দাবি করেছে, তার দরবারে যাওয়ার জন্য আমরা হলে কি করতাম? আমরা হলে আল্লাহর কাছে স্টেন গান চাইতাম, মেশিন গান চাইতাম, বোমা চাইতাম, পিস্তল চাইতাম, তরবারি চাইতাম, এমন কিছু পাতেও আমরা চাইতাম, অস্ত্র চাইতাম যে এত বড় ডাকাতের দরবারে আমি যাব, আমার কিছু অস্ত্র দরকার। কিন্তু হযরতে মূসা আলাইহিস সালাতু ওয়াস সালাম এমন কোন অস্ত্র আল্লাহর কাছে চান নাই। হযরতে মূসা আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহর দরবারে চেয়েছেন, ক্বালা রাব্বি শরাহ লি সাদরি ওয়া ইয়াসসির লি আমরি ওয়াহলুল উকদাতাম মিন লিসানি ইয়াফকাহু কওলি। আল্লাহ আমাকে একটা অস্ত্র দেন, এলেমের অস্ত্রটা আমাকে দেন, আমাকে জ্ঞানের অস্ত্র দেন, আমাকে মেধার অস্ত্র দেন। এই মেধা, জ্ঞান, আকলের, এলেমের অস্ত্রটা নিয়ে আমি তার রাজ দরবারে যাব। ক্বালা রাব্বি শরাহ লি সাদরি, আল্লাহ আমার জ্ঞান প্রসার করে দেন, আমার বক্ষ উন্মোচন করে দেন, আমার বক্ষকে, সদরকে প্রসারিত করে দেন, আমার জ্ঞান বাড়িয়ে দেন, এলেম বাড়িয়ে দেন, হিকমত বাড়িয়ে দেন। ওয়ায়াসসির লি আমরি, আমি যে এই বিশ্বের শ্রেষ্ঠ ডাকাত ফেরাউনের রাজ দরবারে ইমানের দাওয়াত নিয়ে যাব, আমার এই কাজটাকে আপনি সহজ করে দেন। ওয়াহলুল উকদাতাম মিন লিসানি, আল্লাহ আমার মুখের জড়তা দূর করে দেন। ইয়াফকাহু কাওলি, আমার বক্তব্য যেন তারা সুন্দরভাবে বুঝতে পারে, হৃদয়ঙ্গম করতে পারে, আমার বক্তব্যকে একদম সাবলীল করে দেন, সুন্দর করে দেন, একদম আমার বক্তব্য যেন তারা সুন্দরভাবে বুঝতে পারে, গ্রহণ করতে পারে, আমাকে সুবক্তা বানিয়ে দেন। এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন বলেন, উদউ ইলা সাবিলি রাব্বিকা বিল হিকমাতি ওয়াল মাউইজাতিল হাসানা ওয়াজাদিলহুম বিল্লাতি হিয়া আহসান। সূরা নাহাল আয়াত নম্বর একশো পঁচিশ। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, বান্দারা তোমরা রূঢ় ভাষায়, গরম গরম ভাষায়, খারাপ ভাষায়, নিকৃষ্ট ভাষায় মানুষকে আল্লাহর পথে ডাকিও না। উদউ ইলা সাবিলি রাব্বিকা, তোমরা আল্লাহর পথে মানুষকে ডাকো বিল হিকমাতে, হিকমতের সহিত, জ্ঞান গর্ব বক্তব্য দিয়ে, মেধা সম্পন্ন বক্তব্য দিয়ে মানুষকে আল্লাহর পথে আহ্বান করো, হিকমত দিয়ে, বিজ্ঞান দিয়ে, বিজ্ঞানময় বক্তব্য দিয়ে মানুষকে আহ্বান করো। ওয়াল মাউইজাতিল হাসানা, এবং সুন্দর সুন্দর ওয়াজ নসিহত দিয়ে মানুষকে তোমরা আল্লাহর পথে আহ্বান করো। ওয়াজাদিলহুম বিল্লাতি হিয়া আহসান, আর যখন মানুষের সাথে তর্ক করবে, বিতর্ক করবে, সুন্দর সুন্দর যুক্তি উপস্থাপন করবে, ভুল যুক্তি, ত্রুটিপূর্ণ যুক্তি তোমরা উপস্থাপন করিও না, সুন্দর সুন্দর যুক্তি উপস্থাপন করে মানুষকে আল্লাহর পথে আহ্বান করবে। ঠিক হযরতে মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম এই অস্ত্রটাই আল্লাহর কাছে চেয়েছেন, আল্লাহ আল্লাহ তুমি আমাকে মেধার অস্ত্র দাও, এই মেধা দিয়ে যেন আমি জয় করতে পারি, মানুষকে যেন আল্লাহর পথে আহ্বান করতে পারি।